প্রিয় দর্শক দেখেন আংটিটা কিভাবে ফাল পারতাছে, এই আংটিটার এই চাচাই ফাল পারাইতাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই চাচাই ফুটপাতে আংটি বেচে এবং এই আংটিগুলো বিভিন্ন কার্যক্ষমতার বিভিন্ন পাথর দিয়ে দিয়ে বিক্রি করে এবং এটার একটা আকর্ষণ আছে। আমার যে বাটিটা দেখতেছেন এই বাটিটাতে আংটিটা লাভ পারে এবং এইটা দিয়ে সাধারণত প্রমাণিত হয় যে এই আংটির গুণাগুণ। তো এই আংটির এই যে কাহিনী, এই কাহিনীটা আজকে এক্সপোজ করুম আমরা এবং আমি একটা চাচার কাছ থেকে আংটি নিই, ওই আংটিটার চাচা এই যে এই বাটিটাতে নাচাই দেখাইবো। তো চাচা আমার একটা আংটি দেন দিহি। তো এই আংটিটা আমার দিব চাচা, লাগান দিহি, লাগেনি। এই আংটিটার মধ্যে এখন চাচা যতগুলো কেরামতি জহরতি আছে সব ঢুকাইবো। এই যে এটারে প্রথমে যা করার করবো। চাচা এই ব্যবসা কতদিন ধরে করেন?
তো মোটামুটি চল্লিশ বছর করছে।
এই যে পাথরটা ধরে এগুলার কি আসলে গুণাগুণ আছে কিছু?
পাথরের গুণাগুণের মধ্যে মনে করেন পাথর নবী সাহেব ব্যবহার করতো, কিতাবে দেই পর্যন্ত শুনি পাথরে এইটা হইব ওইটা হইব, এগুলা বল। পাথরের মাথা ঠান্ডা থাকে, ব্রেন ক্লিয়ার থাকে, মানব ধর সুস্থ থাকে, এই নেই ঠিক।
এগুলা বল। আচ্ছা আমরা তো দেখি ফুটপাতে অনেক লেকচার দিয়া দিয়া পাথর বেচে, এই পাথরে সব অশান্তি দূর করে হালাইবো, হ্যান করবো ত্যান করবো, এটার কি কোনো ভিত্তি আছে?
না ভাই, একজনে হয়তো মুখে বেশি কয়, পাথর অরিজিনাল যে কাজ করে যারা জানলোওয়ালা তার কাছে বই আছে বা কিছু আছে, দেখবেন পাথর ঠিক আছে, এখানে নেয়, পাথর হাতে দিলে এইটা হইব ওইটা হইব।
আচ্ছা
পাথর হাতে দিলে মাথা ঠান্ডা থাকবে, ব্রেন ক্লিয়ার থাকবে, নলেজ হবে।
আচ্ছা এই এটা যেমনি আংটিটা বানাইবেন বানান দিই একটু তাহলে। এরপর এই যে এই জায়গায় এটা দিয়ে এটারে কিছু একটা করবো চাচাই, দেখেন জিনিসটা কি হয়।
কি নাম আপনার?
আমার নাম শরীফ। প্রিয় দর্শক দেখেন আংটিটা কিভাবে ফাল পারতাছে, এইটাই হলো এই ব্যবসার আকর্ষণ। তো এই আংটিটার এই চাচাই ফাল পাড়াইতেছে, এই ফাল পাড়ানির মধ্যে মানে আংটির গুণাগুণ প্রকাশ পায়। এই দেখেন ফাল পাড়তে পারতে পড়ে গেছে গা। আসলেও কি এটার মধ্যে কিছু দিতেছেন আপনি যার কারণে এটা ফাল পারে?
এমনি হয়তো একটা দোয়া বলতেছি,
ধোয়া বলতেছেন ফাল পাড়ার মধ্যে তো কোনো কিছু না, এটা তো হুদাই, এটা তো একটা আকর্ষণ নাকি?
আকর্ষণ।
আচ্ছা এবার এই ফালটা আমিও পারাম, এটার যে বিশেষ কিছু লাগে না, এটারই আমি আজকে প্রমাণ দিব। দেখেন এই যে আংটিটা এই জায়গায় দেওয়া আছে, আংটিটা এক সাইড করছে চাচায়, এরপরে এই যে এটারে ঘুরায়, আর এইটা আমি ফাল পাড়ায় দেখাই, তারপরে কাহিনীটা কম কি কারণে এটা ফাল পারে। দেখেন প্রিয় দর্শক আমি কিন্তু প্রথমেই এটা ফাল পাড়াইতে পারতাছি, কারণ এটার পিছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কেন এটা ফাল পারে। এটা ফাল পাড়ার দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে গিয়ে এই যে এটা, এটা যে কাঁসা, এই কাঁসার কম্পন শক্তি অনেক বেশি, একটুখানি টুকা দিলে অনেক বেশি এটা কাঁপে। এবং এইটার দুই পাশে দেখবেন একটা খাঁজ কাটা আছে, এই পাশে একটু খাঁজ কাটা, এই পাশে একটু খাঁজ কাটা। এই উঁচু নিচুর কারণে যখন এটা পুরাটা চারপাশ দিয়ে ঘুরে তখন হচ্ছে কি এটা এই যে দেখেন কম্পন কম্পন উৎপন্ন হইতাছে, যার কারণে এটা কাঁপে। এবং এই যে ভিতরে যেটা থাকে ওই জিনিসটা এটার কাঁপার লগে লগে এটাও কাঁপে। এইটাই হচ্ছে এটার কাহিনী এবং এই কারণেই হচ্ছে এই আংটিটা ফাল পারে। এটা হচ্ছে যে কেউ যদি এই সেম টেকনিক ব্যবহার করে দেন যে কেউ যদি সেম টেকনিক ব্যবহার করে এই জিনিসটা কাঁপবো। আমি যদি এই জিনিসটারে যত শক্ত করে ধরে যত শক্ত করে পুশ করুম এটা তত বেশি কাঁপবো, কারণ এই যে এই জায়গায় যে খাঁজ কাটাটা এটাই তো আমার এটার লগে ঘষা লেগে কম্পন শক্তি উৎপন্ন হইতাছে। আমি একটা জিনিস দেখাই, এটা যদি জোরে একটা টুকা দেই তাও কিন্তু এটা কাঁপতাছে। এই সেম প্রত্যেকটা জিনিসই সেম ভাবেই কাজ করতেছে। এটার পিছনে একটা বিজ্ঞান আছে, এটা আদি ভৌতিক কিছু নাই। এই টাইপের ব্যবসা চাচাই যে টাইপের ব্যবসা করে, এই যে আংটি বেচে মানুষের মানুষের ব্রেইন ওয়াশ টাইপের ব্যবসা বলা চলে। মানুষ হচ্ছে গিয়ে অন্ধবিশ্বাসে বিশ্বাস করে এইসব জিনিসপত্র কিনে। এই জায়গায় আপনি যত বেশি রহস্য তৈরি করতে পারবেন, যত বেশি ম্যাজিক দেখাইতে পারবেন, ব্যবসা তত বেশি চলবো। যারা এইসব ব্যবসা যত বেশি চাপাবাজি করে করে তাদের ব্যবসা তত বেশি। এই চাচাই হয়তো বা অত বেশি লেকচার দেয় না, ব্যবসা তো চাঙ্গা না। আমি এরকম মানুষও দেখছি যারা দিনে পাঁচ দশ হাজার টাকায় আংটি বেচে কামায় এবং তারা লেকচারের উপরে সব করে। এই জায়গায় কোনো আদি ভৌতিক কিচ্ছু নাই, এই জায়গায় কোনো এমন কিছু নাই যেটার কারণে হচ্ছে গিয়ে আপনি অন্ধবিশ্বাসে এই জিনিসগুলা কিনতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।